ডিনারে অথবা সকালের ব্রেকফাস্টে একঘেয়ে রুটি বা ভাত ছেড়ে যদি নতুন কোনো খাবার বানাতে ইচ্ছে করে, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করে আজই ঝটপট বাড়িতে বানিয়ে নাও। হাতে সময় কম থাকলে আর মাত্র কয়েকটা উপকরণ ঘরে থাকলে কিন্তু খুব সহজে রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। সকালে টিফিন হিসেবে অথবা রাতে রুটি না করে কিন্তু রেসিপিটা ঝট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে পঞ্চাশ গ্রাম মতো মুসুর ডাল আমি দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ডালের পরিমাণটা কিন্তু অবশ্যই প্রয়োজন মতন তোমরা বাড়াতে বা কমাতে পারো। তো পঞ্চাশ গ্রাম মুসুর ডাল দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। ডালটাকে ভালো করে দু একবার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। তো এবার ধুয়ে রাখা ডালটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডালের পরিমাণ মতন আমি এখানে একটা ডিম ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে বেশি পরিমাণে ডিম দিয়ে করতে পারো। এবার এই ডালটাকে আমরা ভালো করে পেস্ট করে নেব। তার জন্য একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। এই ছোট মিক্সিং জারের মধ্যে সমস্ত ডালটা আর ডিমটাকে দিয়ে দিচ্ছি। মুসুর ডালটাকে মিক্সিং জারের মধ্যে অ্যাড করে দেওয়ার পর তার সাথে অ্যাড করে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। তার সাথে অ্যাড করছি কয়েক টুকরো আদা। আদাটা দিলে একটা সুন্দর ফ্লেভারও আসে। আর দিচ্ছি স্বাদ মতন ওয়ান ফোর চা চামচ নুন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। যেহেতু ডালের মধ্যে ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে জল অ্যাড করার দরকার নেই। অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিয়েছিলাম। তারপর মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে ডালটাকে এইভাবে পেস্ট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই ডালের মিশ্রণটা একটা সাইডে রেখে দিয়ে অন্যদিকে একটা বড় মিক্সিং বোল নিয়েছি। তাতে অ্যাড করছি মেজারিং কাপের এক কাপ ময়দা আর দিচ্ছি হাফ কাপ আটা। রেসিপিটা তোমরা এখানে চাইলে আটা দিয়েও করতে পারো অথবা শুধু ময়দা দিয়েও করতে পারো, তবে আমি এখানে ময়দার সাথে অল্প করে একটু আটা ব্যবহার করেছি। তার সাথে অ্যাড করছি স্বাদ মতন বা সামান্য নুন, অল্প করে একটু চিনি। ময়ামের জন্য অ্যাড করছি এক টেবিল চামচ সাদা তেল, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি একটু হিং। তোমরা যদি হিংটা অপছন্দ করো তাহলে স্কিপ করতে পারো। আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো। আর সব শেষে অ্যাড করছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এই পরোটাগুলো খাবার সময় কিন্তু কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হবে না, এটা একটা হজমের কাজ করবে। তাই আমি এখানে হাফ চা চামচ জোয়ান হাতে ঘষে অ্যাড করে দিয়েছি। এবার এই সমস্ত কিছু আটা আর ময়দার সাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ামটা কিন্তু এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে।
তো আটা আর ময়দার সাথে সমস্ত উপকরণগুলোকে ভালো করে ময়াম দিয়ে নেবার পর এবার এর মধ্যে অল্প অল্প করে ওই ডালের পেস্টটাকে অ্যাড করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর ডোটা কিন্তু মেখে নেবার সময় এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি, জলটা ছাড়াই কিন্তু ডালের পেস্টটাকে দিয়ে খুব ভালো মতন একটা ডো বানিয়ে নেওয়া হয়ে যাবে। আর যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে কিন্তু অল্প করে জল অ্যাড করতে পারো। তো আমি এখানে প্রথমে অর্ধেকটা ডালের মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একটু শুকনো অবস্থা হয়ে গেছে, তার জন্য বাকি ডালের মিশ্রণটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তারপর খুব ভালো করে মেখে নিয়ে একটা নর্মাল do বানিয়ে নিচ্ছি। আর মাঝখানে মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিয়েছি, যাতে কোনো রকমভাবে ডালের মিশ্রণটা নষ্ট না হয়। তো বন্ধুরা দেখো, এই ডোটাকে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর হাতে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়ে খুব ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। এতে করে কিন্তু কোনোভাবে হাতে চিটচিটে হয়ে যাবে না, খুব একটা বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। নর্মাল একটা ডো বানিয়ে নিয়েছিলাম। তো ডোটাকে ভালো মতন মেখে নেওয়া হয়ে গেলে এরপর এর থেকে কয়েকটা বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু এটা থেকে আমরা Paratha তৈরি করব, তার জন্য আকারে একটু বড় রেখে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। রুটি বা Paratha খাওয়ার জন্য যেরকম লেচি বানাই তার থেকে সামান্য একটু বড় করে লেচিগুলোকে তৈরি করে নিয়েছিলাম। তারপর এর থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। আর যেহেতু এর মধ্যে ডালের পেস্ট অ্যাড করা রয়েছে, তার জন্য কিন্তু ডোটা একটু নরম হয়ে যাবে, তার জন্য একটু বেশি করে আটা অথবা ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখানে চাইলে পরোটাগুলোকে ত্রিকোণ করেও বেলতে পারো অথবা গোল করেও বেলতে পারো, যার যেরকম পছন্দ সেইভাবে কিন্তু পরোটাগুলোকে বেলে নেবে। তো আমি এখানে একটু মোটা রেখে পরোটাগুলোকে গোল করে বেলে নিচ্ছি। আর দেখো একটা Paratha কিন্তু খুব সুন্দরভাবে বেলে নেওয়া হয়ে গেছে। এরকম একটু মোটা রেখে পরোটাগুলোকে বেলে নিতে হবে। আরও একটা Paratha আমি বেলে নিচ্ছি। ওই একই রকমভাবে একটা লেচি নিয়ে একটু বেশি করে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। একই রকম করে একটু মোটা রেখে কিন্তু সমস্ত পরোটাগুলোকে গোল করে বেলে নিয়েছিলাম। তারপর পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তোমরা এই পরোটাগুলোকে চাইলে বেশি তেলেও ভাজতে পারো অথবা কম তেলেও ভাজতে পারো। তো আমি এখানে প্রথমে ফ্রাই প্যানের মধ্যে শুকনো অবস্থায় এপিট ওপিট ভালো করে একটু সেকে নিয়ে তারপর অল্প অল্প করে তেল ছড়িয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তোমাদের যদি এইভাবে সময় বেশি লাগছে মনে হয় তাহলে কিন্তু বেশি পরিমাণে তেল দিয়েও এগুলোকে ভেজে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে প্রথমে একটা Paratha দিয়ে উল্টে পাল্টে শুকনো অবস্থায় একটু সেকে নিয়েছিলাম। তারপর অল্প অল্প করে তেল ছড়িয়ে এপিট ওপিট করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলোকে সেকে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে ডালের পেস্ট অ্যাড করা রয়েছে তার জন্য কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তাই ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি আর অল্প অল্প করে তেলটা অ্যাড করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো একটা Paratha কিন্তু এইভাবে কথা বলতে বলতে সেঁকে নেওয়া হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। আর একই রকমভাবে আরও কয়েকটা Paratha ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু রাতের ডিনারে অথবা সকালের ব্রেকফাস্টে কোনো তরকারির ঝামেলা না করেই খুব সহজে কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। এরকম করে মুসুর ডালের পরোটাগুলোকে বানিয়ে নিয়ে যে কোনো রায়তা অথবা টমেটো কেচাপ বা যে কোনো আচার এইসব দিয়ে পরিবেশন করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিগুলো ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।